যাবো নাকি? দেখো নিচ পর্যন্ত একটু হেলাও। তো চলো, যখন দিয়েই দিয়েছে একটুখানি তোমাদের সামনে পড়ি এক ছিল যে আশা।
গুড আফটারনুন সবাইকে, Suparna Bengali Blog-এ স্বাগত জানিয়ে আবার একটি ব্লগ নিয়ে চলে এলাম। তো সকাল সকাল আসতে পারিনি, বুঝতেই তো পারছো কতটা গরম পড়েছে। হ্যাঁ, গরমের চোটে একবারে হাঁসফাঁস, তার উপর তো শরীর খারাপ, মানে গলার ভয়েস শুনে কিছুটা বুঝতে পেরেছো আমার গলার শরীর মানে স্বরটা একটু পাল্টে গেছে। তো স্নান টান করে যা সবে এলাম বুঝলে, আর একটুখানি স্নান টান করে তো সময় পাই না যে একটু ফ্রেশনেস হবো কিছু একটা। তো যাই হোক, আর একটু সকাল সকাল আজকে রান্না বান্না কমপ্লিট করে না শ্যাম্পু ট্যাম্পু দিয়ে, শরীরটা বেশ কয়েকদিন খারাপ ছিল, তো শরীরটা ঠিক হওয়ার পর একটুখানি ফ্রেশ হতে শুরু করে দিয়েছি। আর এত কিছু নিয়ে কী জন্য বসেছি বলো তো? হুম, এত কিছু বসার কারণটা হচ্ছে এত গরম পড়েছে আমি এসিতে ঢুকবো বলে একটুখানি হালকা ময়শ্চারাইজার লাগাতে হবে, কারণ তো গাটা না প্রচণ্ড এসিতে থাকলে টান টান লাগে। তো সেই জন্য আমি তোমরা তো জানোই কেয়াশের একটা ক্রি টোনার দিই, টোনার দিয়ে না এটা কেয়াশের এখন আমি একটা কিচ্ছু দেবো না, একটা একটু হালকা একটা পিচ মিল্ক দেবো, কেন যেহেতু এসিতে থাকবো তো সেই জন্য ওইটা ইয়ে হয়ে যাবে, শুকিয়ে যাবে। এক্ষুনি বলো পিচ মিল্ক, হ্যাঁ পিচ মিল্কটা আমি এসির জন্যই দিচ্ছি। আমি আর বেরোবো না রুমের মধ্যে থেকে, শুধু জাস্ট খাবো আবার শুয়ে পড়বো। এরকম করার পর আমি সাতটা নাগাদ উঠবো, সাতটা নাগাদ উঠার পর তারপর হচ্ছে স্নান, মানে স্নান বলছি ভুল বলছি তো, তো তারপর আমি বাইরে, তখন কি আবার মুখটা আমি ধুয়ে নেবো তো সেই জন্য। তো যাই হোক, আর রান্নাবান্না কী করেছি না করেছি সবই তোমাদেরকে দেখতে পাবো, দেখাবো, দেখতে পাবে তোমরা। ব্লগটা শুরু যেহেতু করে দিয়েছি সকাল থেকে, আজকে কিচ্ছু শেয়ার করিনি তোমাদের সঙ্গে, কেমন অনেক দিন পর তাই না? হুম, তো এখন লাগাবো একটা গাটাকে ময়শ্চারাইজার। আর তোমরা তো অনেকেই বলো যে আমি কি লাগাই কি না করি, এ না না বুনিকে নিয়ে যাও,
অমনি
একটু উঠোনের দিকে নিয়ে যাও, গান চালছে
চল গান চলছে, চল।
হুম, শরীরটা খারাপের জন্য চোখ মুখগুলো পুরো বসে গেছে জানো তো, পুরো বসে গেছে। আর কি বলবো তোমাদেরকে, কাদের কাদের মানে বৃষ্টি হচ্ছে, বৃষ্টি হলেও কি বলতো মানে গরম ছাড়ছে না, মানে গরম পেছন ছাড়ছে না। এই এত কিছু লাগাচ্ছি শুধুমাত্র আমি শরীরটাকে <laughs> যত্ন করার জন্য, বুঝলে, এত কিছু যত্ন করছি। তো সবাই বলে কি মাখি কি লাগাই, সেরকম কিছুই না, সময় পাই না আমি, কি লাগাবো বলো। মেয়ে ছোট না, মেয়ে ছোট কারণের জন্য আমি কিচ্ছু লাগাতে পাই না, কিচ্ছু না, ওই যেটুকুনি হলো এইটুকুনি। ওই জন্য তো প্যাক ট্যাক গুলে না লাগানোর সময় হয় না, ভাবি মাঝে মাঝে যে লাগাবো, কিন্তু লাগানোরও সময় পায় না, বুঝতে পেরেছো?
আর পাগুলো না ময়শ্চারাইজার সবসময় দেবে, কি বলো তো, যদি পায়ে ময়শ্চারাইজার না দাও না, শীতকালে পরবর্তী করে অতিরিক্ত ফাটবে, অতিরিক্ত। আমি সেই জন্য সবাইকে সাজেস্ট করবো গরমকালে তো ময়শ্চারাইজার লাগানোর জন্য। তো গরমের চোটে না, যারা এসিতে বেশিরভাগটা থাকো আর কি, আমি তো খাবার দুপুরের পর থেকে এসিতে ঢুকে যাব, তো সেই জন্য, বুঝতে পেরেছো? একদম চকচকে করে মেখে নিয়ে তারপর তো চলো আজকে ব্লগটা একটুখানি দেখতে থাকো তোমরা, যেহেতু অনেকটা লেটে আমি শুরু করে দিয়েছি। হুম,
বাবরে বাবরে, চুলে সিরামটা দিতেই ভুলে গেছিলাম জানো তো। শ্যাম্পু করলে মাস্ট হচ্ছে সিরামটা লাগানো, তো হয়ে ওঠে না আমার। এমনি চুলে শ্যাম্পু দিলে সিরামটা, আজকে আবার কন্ডিশনারটা না অর্ডার দিয়েছি, কন্ডিশনারটা হচ্ছে ছিল না দোকানেতে, আনতে গেছিলাম, তো কন্ডিশনারটা ছিল না বলে আমাকে আজকে আরও সিরামটা বেশি দিতেই হলো আর কি। তো যাই হোক, এখন মেয়েকে আমি খাওয়াবো হচ্ছে মাছ ভাজা, আজকে দুধ, আর তারপর তোমাদের সামনে আমাদের কি তরকারি বরকারি করেছি সব তোমাদেরকে দেখাবো, ঠিক আছে? আর তোমাদের দাদাভাই তো এখন আসে না, দোকানে থাকে, আসে না দোকানে থাকে নয়, মানে দুপুরবেলা অনেকটা দেরি করে আসে, মানে সাড়ে তিনটে পৌনে চারটে নাগাদ করে আসে। আর খাবার দাবার তো সকালের দিক করে খাই না, জল খাবারটা একদম দোকানে গিয়ে খাই। আজকে বানিয়েছিলাম ডালিয়া আর ডিম সেদ্ধ, বুঝলে তো? আর হচ্ছে ওই জন্য খেয়েছি, তো একটু পেটে গদ আছে, মানে খাবার দাবার একটুখানি লেটে খেলেও চলবে। তো আমি এখন আর ডালিয়াটাই বেশিরভাগটা করি, কারণ হচ্ছে তোমার দাদাভাই অনেকটা দেরিতে যেহেতু আসে, মুড়িটা খেলে না পেটের মধ্যে থাকে না, তো সেই জন্যই এখন একটুখানি ডালিয়াটাই আমাদের বলতে পারো সপ্তাহে পাঁচ দিন মতন তো হয়ে যায়, আর দুটো দিন মুড়ি, আর এরকম করে আমাদের হচ্ছে। আর সব ডালিয়ার মধ্যে একটু সবজি না দিলে খেতে ভালো লাগে না, তো সবজি টবজি দিয়েই করেছিলাম, বুঝলে তো? চলো আমি এখন মেয়েকে দুধটা গরম করে তারপর এখন দুধ আর মেয়েকে ডালিয়া খাইছিলাম বলি, আর ওকে আর সবজি ডাল দিয়ে আজকে আর ভাত খাওয়ালাম না, মানে যেহেতু একবার ওর সবজিটা পেটে গেছে, তো সেই জন্য আর আমি খাওয়ালাম না, বুঝলে তো? এই তো আর কি। আর গরমের চোটে আমি হাঁসফাঁস, যতক্ষণ আমি এসিটা চালালাম মানে ততক্ষণ আমার শান্তি নেই, পুরো শান্তি। আর হ্যাঁ, লিপস্টিক লাগিয়েছি একটুখানি, কিছু কিছু একটু সাজুগুজু করতে মন গেলো, ওই সাজুগুজু আর কি, ঢঙের সাজুগুজু। তো চলো হ্যাঁ, মাছ ভাজা দিয়ে খাওয়াবো, আর খাই দাই তারপর আসছি আবার, ঠিক আছে?
খাওয়া দাওয়া করতে বসে গেলাম। আর কি বলতো, মেয়েকে খাওয়ানোর সময় মানে তোমাদেরকে যদি ভালো করে আমি ভিডিওটা দিই, কিংবা আমি না মানে ছুটিয়ে না কিছু ওর কান্নাটা পুরোটাই তোমাদেরকে দেখায়, তাহলে বুঝতে পারবে আমার মেয়ে খাওয়ার সময় কি পরিমাণে আমাকে জ্বালায়, কি পরিমাণে। মানে এরকম বাচ্চা মনে হয় কোনোদিনই কারো করে না। ওর সব গুণ ভালো, শুধু ওর খাওয়ার গুণ অবগুণ, মানে এতটাই ওর হচ্ছে কি বলতো বাজে। মানে খাওয়ার সময় মানে তিনজনকে ধরতে হয়, ধরলে খাওয়ালে ভালো হয়। সে যেহেতু তোমার দাদাভাই থাকে না, মাঝে মধ্যে থাকে, তখন তিনজন লাগে, আর নইলে ছেলে আমি লাগবেই। আর যদি ছেলে তোমাদের দাদাভাই বেরিয়ে যায় তাহলে আমি পুরো কান্না, পুরো আমি তো মানে আমি খাওয়াতেই পারবো না। আর হ্যাঁ, খেতে বসে গেছি, আর খেতে বসে বিমা ভিডিও অন করিনি, তোমাদেরকে দেখাবো বলেছিলাম, একই তো লেটে ভিডিও অন করেছি। তো যাই হোক, এই দেখো এখানে করেছিলাম উচ্ছে সিদ্ধ মাখা, আর হচ্ছে কুমড়ো ভাতে সিদ্ধ। তো এইটা হচ্ছে সামনের পাতে খাওয়ার জন্য। আর তোমাদের সামনে ক্যামেরাতেই দেখিয়ে দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ গেছে।
হ্যাঁ, আর এখানে করেছিলাম একটু ভেজ ডাল।
এটা কি? এটা কি? এটা কি?
আর এগুলো যেহেতু আমাদের সব একবেলার তরকারি, রাত্রের জন্য আমি কিছু রাখি না।
এটা কি?
আর এই হচ্ছে সর্ষে বাটা দিয়ে মাছ দিয়ে আলু দিয়ে ঝাল দেওয়া, বুঝতে পেরেছো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর আর এদিকে ঘোরাতো।
তো এই হচ্ছে আমাদের দুপুরে আজকে খাওয়া দাওয়া। আর হ্যাঁ, সঙ্গে অবশ্যই আম আছে।
হ্যাঁ হ্যাঁ।
আর মেয়ে ওই যে কান্নাকাটি শুরু করেছে, মানে ওর হচ্ছে কান্না ছাড়া মানে ওর কিছু নেই। অন্য সময় ঠিক আছে, ও খেতে দেয় না, আমরা খা খেলে ওর পছন্দ না আর কি। আর ছেলে আমার যে সামনে খাচ্ছে। তো চলো দুপুরের খাওয়া দাওয়াটা সেরে নিই, সেরে নিয়ে আবার নেক্সট কী করছি না করছি তারপর তোমাদের সামনে আসছি। হুম।
গুড ইভিনিং সবাইকে। এখন সন্ধ্যে ছটা বাজে। তো ছটা বাজলেও কি বলতো, বাইরে না আলো আছে। আমি এইমাত্র গেছিলাম একটুখানি টয়লেট করতে, সেই জন্য জানতে পারলাম, নইলে তো আমি বেরোই না। বাবা কি গরম বাইরে। সবে এসিটা এই জাস্ট বন্ধ করলাম, সেই দুপুরে চালিয়েছিলাম। এরা ইমা তুমি গাটা ঢাকা দাও, এবার দাও। তো এখন ফ্যানটা চালিয়েছে তো ভালো, ঘর রুমটা ঠান্ডা আছে। আর ছেলে দেখো, ওই দেখো টেনে ঘুম দিচ্ছে, ওকে ডাকলে মানে এখন উঠবেই না। দাদা কই মা, দাদা কই, দাদা কই মা, দাদা কো, ওই হ্যাঁ দাদা, দাদা আছে, ঠিক আছে দাদা আছে, তুমি সব, তুমি আমার মাম্মা। ও না ঘুম থেকে উঠলে কি বলতো, আমি ফোন দেখি, ও চুপচুপ আমার পাশে খেলা করে। হ্যাঁ দাদা ঢাকা নিয়েছে, এই দেখো এটাও দাদা ঢাকা নিয়েছিল, তো ওইটা দেখাচ্ছে দাদা। মামা বলে দে তো পাপ্পা, আবার বলবে এক এক করবো এক। ওই দেখো মাম্মা পাপা বলো, পাপা পা। মামা কইসো মাম্মা, মাম্মা তুমি এখন কি খাবে? সুজি, ওকে তো সুজি খাওয়াই সন্ধেবেলা। তো সন্ধেবেলা সুজি খাওয়ালে কি বলো তো, দুধটা নেই, দুধটা আনতে যেতে হবে। তোমার দাদাভাইকে বলেই দিয়েছে আমি দুধটা একটু সকাল সকাল দিয়ে যাবে, নইলে কি বলো তো বলা মানে আর একবার ঠিক মনে করিয়ে দিতে হবে। আমার না একটুখানি জাস্ট ঘুমিয়েছি, একটুখানি, বেশি না, মানে আধা ঘন্টার মতন হয়তো চোখটা বন্ধ করেছিলাম, তার বেশি না। আমি না বেশিক্ষণ দুপুরে ঘুমাতে পারি না, তোমার দাদাভাই থাকলে আমি একটু ঘুমাই, নইলে না আমার ঘুম ধরে না। যাই হোক, এখন ও আমরা এখন একটু গোড়াগড়ি দিই, তারপর সন্ধে টন্ধের ব্যাপার আছে, সন্ধে টন্ধে দেবো, তারপর একটুখানি আমি বাজারের দিকে যেতে পারি মনে হয়, এদেরকে খাইয়ে দাইয়ে রেখে তারপর চলো পরে আসছি।
সন্ধে হলেই তো কিছু খাই খাই মনে হয়, তো কি খাবো কি খাবো করে খুঁজে পাচ্ছিলাম না। তো ছেলেকে বললাম চাউমিন খাবি? আমরা তো মা বেটা মিলে চাউমিনে কি বলবো পোকা যাকে বলে। তো যাই হোক চাউমিন খাবো বলে চলে এসেছি। আর চাউমিন খাবো বললে তো আর হয় না, নিজে গতর খরচা করে তারপর সমস্ত সব কাজ সেরে সব কিছু করেই তবেই তো আসতে হয় রান্নাঘরে, তাই না? আর চাউমিনের প্যাকেট নিয়ে নিয়েছি, এই যে এটা পুরোটাই দেবো, কিন্তু পুরোটা আমার লাগবে না, কিন্তু আমি একটু না চাউমিন সেদ্ধ চাউমিন তুলে রেখে দেবো, বুঝলে তো। আর এই যে সবজি কেটে নিয়েছি, ক্যাপসিকাম, ক্যাপসিকামটা না গোটা ক্যাপসিকামটা জানি না কেন পচে টচে গেল, এরকম কোনোদিন পচে যায় না। টমেটো আছে, বাঁধাকপি আছে আর গাজর আছে। তো এই দিয়ে করবো আজকে চাউমিন। হ্যাঁ ডিম তো অবশ্যই দেবো, ডিম না হলে চাউমিন একদম মানায় না। আর জল গরম বসিয়েছি চাউমিনটা দেবো বলে। আর ছেলে মেয়েকে খাওয়ালাম সুজি, আর ছেলেকে তো খেতে এখনও দিইনি, ছেলেকে একটা কলা ছিল দিয়েছিলাম। আর মেয়ে আর ছেলে মিলে ওই ঘরে আছে, ছেলে পড়ছে, মেয়েকে একটু সামলাচ্ছে, কিন্তু ওই মেয়ে আমার কাছে এলে না প্রচণ্ড জ্বালাচ্ছে, রান্না করতেই দিচ্ছে না। এমনি কিছু বদমাইশ করে না, কোলে চাপবে, তাহলে কোলে নিয়ে কি আর কাজ করা যায় বলো তো। তো যাই হোক চাউমিনটা আমি এখন এটার মধ্যে দেবো, জল ফুটে গেছে।
কোথায় বলো তো? এই দেখছিলে তোমরা চাউমিন করছিলাম। হ্যাঁ চাউমিন বানাতে বানাতে তোমার দাদাভাই বললো চাউমিন বানিয়ে নিয়ে চলে আসো, একসাথে দোকানে এসে খাবো। আমাকে মানে রেডি হতে বললো, হালকা ফুলকা করে রেডি হয়েছি। আর তারপর হচ্ছে গেল যে নিয়ে চলে এলো, আর খাবার দাবার নিয়ে চলে এসেছে। ছেলেকে খাই, ছেলে আমি থাকতে থাকতেই খেয়ে নিয়েছি রেডি হতে হতে। ছেলে মেয়েকে রেখে এসেছি। আর প্রচণ্ড গরম, আর একবার এসি চালিয়ে দিয়ে এসেছি, যেহেতু ওর দরজা টরজা খুলবে না, পোকা ঢুকে যাচ্ছে, এত ঘরে পোকা হয়েছে না, ঘরে নয় মানে এখন এই সিজনে পোকা, ভীষণ গরম। ও চলো তোমাদেরকে দেখাই কিভাবে চাউ মানে চাউমিনটা কেমন লাগছে দেখতে। এই হচ্ছে চাউমিন, তো এইভাবে বানিয়েছি আর বেশ ভালো লাগছে। হ্যাঁ টেস্ট হয়েছে, ছেলেই বললো মা টেস্ট হয়েছে খুব সুন্দর, ডিম টিম দিয়ে আছে তো ভালো লাগছে। তো চলো এটা খাই এখন। হ্যাঁ বাড়ি এসেছি। হ্যাঁ ছেলে জানে না যে আমরা বাড়ি এসেছি, তো ছেলে কি করছে আর মেয়ে কি করছে চলো তোমাদেরকে একবার দেখায়। হ্যাঁ ওরা কি করে। দাদু যা জামাটা নামা, জাদু জাদু, ওরা জাদু দেখছে, জাদু জাদু
ওরে বাবা, ওরা সারাক্ষণ এই করতেই থাকে, আর আমার ঘরের অবস্থা এইরকম। তো যাই হোক, ওরা যা নিজের মতো নিজে ছিল তো তাই।
তোমরা এক ঝলক দেখেই নিলে যে এইভাবে এইভাবে আমার ছেলে মেয়ে থাকে। তো বাবা আমার ফোনটার ব্যাটারি লো, আমার লো নয়। তো যাই হোক, এইমাত্র সবে বাড়ি এলাম, সবে মানে জাস্ট ড্রেসটা তো চেঞ্জ করিনি, মানে দরজাটা খুলেছি, তারপর তোমাদেরকে রিয়াকশানটা দেখালাম যে ছেলে মেয়ে কী করে ঘরের মধ্যে। দরজা খুলে দেখছি ছেলে জানতেও পারেনি যে আমরা ঢুকে পড়েছি।
এসি রিমোট কই?
এসি চালা, মরে যাবো শালা গরমে।
মানে জামার বোতামটা
তো যাই হোক, এখন রান্না বান্নার দিকে যাব। রান্না বান্না বলতে রুটি হবে, মেয়ে তো রুটি খায় রাত্রে, মেয়ের জন্য বিশেষ করে রুটি। আমি নাও খেতে পারি রুটি, আমি চাউমিন খেয়েছি তো আমার একদম ভালো লাগছে না, বুঝতে পেরেছো? তো যা, কি ছুড়লে এটা? পার্সেল কি অর্ডার করেছিলে?
দেখবে খুলে।
তোমার দাদাভাই এরকমই হুটহাট করে কি সব মানে কি অর্ডার করে দেয়। তোমরা এখনই ভাববে যে ছেলেরা আবার মেয়েদের জিনিস অর্ডার করতে পারে নাকি, মানে আমি তো আবার কোনো জিনিস অনলাইনে অর্ডার করতেই পারি না। তো যাই, কি অর্ডার করেছো গো এটা?
এগুলো ছেড়েছিস বসে বসে?
এই কি অর্ডার করেছো একবার ধরো দেখি, তোমাদের সামনেই খুলবো।
ও বাবা,
ও তো খুলে মনে হয় দেখে নিয়েছে, ওই তো দেখেই যাচ্ছে। কি জামা? মানে কি জামা? হাওয়া হাওয়া জামা নাকি? দেখো নিচ পর্যন্ত একটু হেলাও। এটা আমার?
ইয়েস।
মা,
এদিকে আছে,
এইসব জামা তুমি আবার কবে থেকে পছন্দ করতে শিখলে? এই দেখো একটা শর্ট ড্রেস। তো চলো, যখন দিয়েই দিয়েছে একটুখানি তোমাদের সামনে পরিয়ে একবার দেখে, কিন্তু তোমাদের সামনে পরবো না, মানে পরে আসছি, ঠিক আছে? চলো। ছিল যে আশা আমি বাঁধবো যে বাসা, এইরকম ড্রেস ফার্স্ট টাইম পরছি, কিন্তু কি বলতো আবার একটু মধ্যপ্রদেশটা আগিয়ে যাচ্ছে, এটা একটু আগে, কিছু করার নেই, এইটা তো আমার আগাবেই বলো। তো এই ড্রেসটা অতটা আমি না, আমি বাড়িতেই পরবো গরমের জন্য, আমি এরকমই বাড়িতে ড্রেস পরবো। এটা আমি কোথাও যাবার জন্য কিনিনি, কিনিনি না। তোমার দাদাভাই এটা বলছে কি বাড়িতেই পরবে, ঠিক আছে মেনে নিলাম, বাড়িতেই পরবো, ঠিক আছে। তো যাই হোক, এটা ড্রেসটা তো নিয়েছে, তো ওইটা ওই ওই রকম আর কি। এটা তো আর মানে বেরোতে পারবো না বাড়ি থেকে আমি মোটেও না।
দেখতে পাচ্ছ তো? আমি তো নিবো, তাহলে তুমি আমার পায়ের টেনে দিলে কেন?
তো যাই হোক চলো, এই ড্রেসটা তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম। একদম।
তো চলো, আর ভিডিওটা আমি এখানেই শেষ করে দেবো, ঠিক আছে? যেহেতু আজকে একটা গিফট পেয়ে গেছি, এই গিফটের আনন্দে আমি আর ভিডিও বাড়াতে চাই না। তো চলো আজকে মতো এখানে ভিডিওটা এন্ড করে দিচ্ছি। ফিরে আসি নেক্সট একটা ভিডিওর সাথে। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে চ্যানেলটা সাবস্ক্রাইব করেও দিও। আর জানো তো এই চুড়িগুলো পরেছিলাম, বাঁ হাতের চুড়িগুলো আছে, আর ছেলেকে একটা দুটো ঘা দিতে গিয়ে আমার চুড়ি কোন দিকে কি হয়ে যাচ্ছে, তো তিনটে ঠিক আছে মাত্র। আমি জানি এই কাঁচের চুড়ি হাতে থাকে না সচরাচর, তারপর এই চুড়িগুলো না বেশি একটু পাতলা।
ওইখানে বই রাখবি না।
তো চলো আজকে আমাদের ভিডিওটা এখানে এন্ড করছি। ফিরে আসি নেক্সট একটা ভিডিওর সাথে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, সাবস্ক্রাইব।